Cartoon satellite.
এই চুপ, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
সবাই দাঁড়িয়ে থাক, আমি তোদের নিয়ে অনেক আশা করেছিলাম, সব ভেঙে একদম চুরমার হয়ে গেল। তাই আমি আজ ডান্ডা নিয়ে এসেছি, 100 বছরের পুরনো ঘি মাখিয়ে রোদে দিয়ে একদম। আজ ঘরে যাবার সময় দেখবি কার কি সোজা থাকলো। ফেলুরে, স্যারকে আজকে এত অন্যমনস্ক লাগছে কেন? আরে অন্যমনস্ক না রে, স্যার আজকে খুব রেগে আছে, একটু পরে বুঝতে পারবি। সি সি সি, এটা রেজাল্ট হলো? তোদের মনে হয় কি, তোদের মনে হয় কি, মানে আমি রাগে বুঝতে পারছি না যে তোদের আমি আজ কি করব। স্যার প্রশ্ন খুব শক্ত ছিল, খুবই শক্ত ছিল প্রশ্ন। কত শক্ত ছিল প্রশ্ন? কি লোহা দিয়ে তৈরি ছিল যে তোরা চিবিয়ে খেতে পারিসনি? কত শক্ত ছিল প্রশ্ন বল, কত শক্ত ছিল? স্যার কাল্লু ঠিকই বলেছে, প্রশ্ন খুব শক্ত ছিল, মানে খুব কঠিন ছিল। কোনো কোনো প্রশ্ন তো বইতে ছিলই না, বাইরে থেকে এসেছে। বাইরে থেকে এসেছে তার মানে কোথা থেকে এসেছে? পাকিস্তান থেকে প্রশ্ন এসেছে? একদিনও বই খুলে দেখবি না, আর পরীক্ষার সময় বলবি প্রশ্ন শক্ত ছিল। বেশ, এবার সবাই চুপ কর, আমি খাতা দিচ্ছি, আর যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে এখানেই বলবি।
স্যার আজ আপনার সাবজেক্টের খাতা বেরোবে, তাহলে কিছু চপ সিঙ্গারা হবে নাই? আপনার সাবজেক্ট বলে কথা।
ভালো রেজাল্টের জন্য সবাই চপ সিঙ্গারা খাওয়ায়, কিন্তু তোদের যা রেজাল্ট হয়েছে তাতে চপ সিঙ্গারা না, বাইরে থেকে আমি আরো ডান্ডা নেবো, ডান্ডা। বেশ, এবার খাতা দেওয়া শুরু করছি। Ready steady go. সবার প্রথমে কে আছিস দেখি? লেবু, তুই সবার প্রথমে আছিস, আয় তোর খাতা নিয়ে যা।
দিন স্যার।
নে, তুই 45 পেয়েছিস।
না স্যার, এইটো আমার খাতা না, আমি 45 পেতেই পারি না, আমি এর থেকেও আরো বেশি নম্বর পাবো।
দেখি, হ্যাঁ তো ভুল খাতায় দিয়েছি, এই নে তোর খাতা।
বাহ, 95 পেয়েছি, আমি এইটাই আশা করেছিলাম। আমি আগে থেকেই জানতাম 85 নম্বরের অ্যান্সার করে এসেছিলাম, তাহলে 95 তো আমি শিওর পাবোই পাবো।
লেবু, ওটাও মনে হয় তোকে ভুল খাতা দিয়েছি, এই দেখ এটা তোর খাতা।
মাত্র 50 নম্বর পেয়েছি, এটা হতেই পারে না। বেশ, এই নম্বরটাই মেনে নিলাম, পাস তো করেছি, ব্যাস আর কিছুই চাই না।
বাহ লেবু বাহ, আজকে আমাকে ফুচকা খাইয়ে দিস।
সে আবার বলতে, একদম শিওর খাওয়াবো, বিনা লঙ্কা দিয়ে দই ফুচকা।
কালু, এখানে চলে আয়। বলুন স্যার। এই নে তোর খাতা, তুই 12 পেয়েছিস, যা তুই ফেল। কোনো ব্যাপার নেই, পরের বছর পাস করে যাব। তুই পরের বছর আর এই স্কুলে থাকতে পারবি না। কোনো ব্যাপার নেই, অন্য স্কুলে চলে যাব, ছোট পিসির বাড়ি চলে যাব, ওখানে স্কুলে ভর্তি হব। কোথাও ভর্তি হতে পারবি না তুই। আমি এক মাস ধরে 50 পেজের এমন একটা ক্যারেক্টার সার্টিফিকেট দেবো তোকে যে তুই আর কোথাও ভর্তি হতে পারবি না। তুই যে স্কুলে ওই ক্যারেক্টার সার্টিফিকেট দেখাবি সেই স্কুল থেকেই তোকে ধাক্কা দিয়ে বার করে দেবে। কোনো ব্যাপার নেই, আমি বাড়ি চলে যাচ্ছি। শুধু শুধু এখানে মাস মাস ফিস দিয়ে কি হবে, আমি বাড়ি চলে যাচ্ছি। তুই যা, জায়গায় গিয়ে বস, কোথাও তোকে আর যেতে হবে না, এখানেই পড়বি তুই। পেয়েছি, তুই চলে আয়। এই নে, তুই 15 পেয়েছিস, মানে ফেল করেছিস।
কাঁদ, আরো বেশি করে কাঁদ, প্রাণ খুলে কাঁদ। কাঁদলে মন হালকা হয়, কাঁদলে টেনশন ফ্রি হওয়া যায়। আরো বেশি করে কাঁদ তুই। পেঁচি, তোর যদি বালতি বা কলসি বা গামছা কাপড় লাগে আমাকে বলবি।
কেন বালতি লাগবে? কেন বালতি দিয়ে আমি কি করব?
তোর ওই চোখের জল স্টোর করে রাখার জন্য, কারণ জলের যা এখন ক্রাইসিস, কোনো জলই অপচয় করা উচিত নয়।
আর গামছা কাপড় কেন লাগবে?
তোর ওই চোখের জল মোছার জন্য, যদি লাগে তো বলিস আমাকে।
ভাগ এখান থেকে তুই।
ঘেটু, তুই চলে আয় এবার। এই নে খাতা। ইয়া, আমি ফার্স্ট হয়েছি, আমি ফার্স্ট হয়েছি স্যার, 95 পেয়েছি, আমি ফার্স্ট হয়েছি। সত্যি স্যার, ফার্স্ট হয়ে নিজেকে একদম সেলিব্রিটি সেলিব্রিটি লাগছে স্যার। ওটা তোর খাতা নয়, ওটা হাবলুর খাতা। যা খাতাটা হাবলুকে দিয়ে আয়। তার মানে স্যার? তার মানে আবার কি? যা চুপচাপ হাবলুকে খাতাটা দিয়ে আয়, আমি সেলিব্রিটি হয়ে গেছি। নে হাবলু তোর খাতা। এই নে তোর খাতা, যা তুই জায়গায় গিয়ে বস, আমি সেলিব্রিটি হয়ে গেছি। কি ব্যাপার ঘেটু, খাতাটা লুকিয়ে রাখলি কেন? কত নম্বর পেলি দেখা একবার। না, আমি খাতা কাউকে দেখাবো না আর নম্বরও বলবো না, কারণ আজ আমার মুডটা খুব ভালো আছে। খাতাটা দেখে আর মুডটা খারাপ করতে চাই না আমি। আরে তুই পাস করলি না ফেল করলি সেটা তো একবার দেখা। যা করেছি করেছি, খাতা দেখাবো না তো দেখাবো না, তাতে যা হয় হবে। আমি আমার মুড অফ করতে চাই না, ব্যাস। দেখা না একবার প্লিজ ভাই। বললাম তো দেখাবো না, এটা শুধুই খাতা না আমার কাছে, এটা আমার ইজ্জত, মান সম্মান সবকিছুই। ঘেটু রে, ওই দেখ তোর ইজ্জত মানে তোর খাতা নিচে গড়াগড়ি খাচ্ছে। 18 পেয়েছিস তুই, তার মানে তুই ফেল করেছিস। ঘেটু ফেল ফেল ফেল, তাড়াতাড়ি তোর ইজ্জতটা নিচে থেকে তোল। হ্যালো, খাতাটা নিচের থেকে তোল তো। এই নে তোর ইজ্জত মানে তোর খাতা, তুই ফেল করেছিস, 18 পেয়েছিস তুই। দেখেই যখন ফেলেছিস তখন আমি পুরো খাতাটা আবার চেক করব, কোথায় আমার নম্বর কাটলো, কেন কাটলো দেখি। স্যার স্যার তাড়াতাড়ি দেখুন, দেখুন স্যার, স্যার তাড়াতাড়ি দেখুন। হ্যাঁ বল, চেঁচাচ্ছিস কেন তুই? স্যার দেখুন, আমি এই 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বরের অ্যান্সারগুলি সব ঠিকই লিখেছিলাম, আপনি কম নম্বর দিয়েছেন। সেটা আবার কি করে হয় দেখি। দেখুন স্যার দেখুন, 2 নম্বরেরটা আগে দেখুন। এটা কি লিখেছিস? সে ধোনি দিয়ে বাক্য রচনা এসেছে, আর তুই কি লিখেছিস এটা? স্যার ধোনি দিয়ে বাক্য রচনা আমি তো ঠিকই লিখেছি। ধোনি ভালো ক্রিকেট খেলতো, সে হেলিকপ্টার ছক্কা মারতে পারতো। আরে এখানে ক্রিকেটার ধোনির কথা বলা হয়নি, এখানে ধোনি মানে বড় লোক, মানে বড় লোক দিয়ে বাক্য রচনা করতে বলা হয়েছিল। আমি এখানে ভুল করে তোকে 2 নম্বর দিয়েছি, নে কেটে দিলাম। তোর 18 থেকে 2 নম্বর মাইনাস হলো, মানে তুই পেলি 16, মানে 16 পেলি তুই। স্যার 3 নম্বরেরটা দেখুন তাহলে। এটাও তুই ভুল লিখেছিস। ভালো মানুষের বিপরীত শব্দ হয় খারাপ মানুষ, আর তুই লিখেছিস খচ্চর মানুষ। পুরুষের বিপরীত শব্দ হয় নারী, আর তুই লিখেছিস কাপুরুষ। তারপর সুখের বিপরীত শব্দ হয় দুঃখ, আর তুই লিখেছিস সুখের বিপরীত শব্দ অসুখ। তোর এখানেও 3 নম্বর কাটা যাবে, তার মানে তুই পেলি 16 মাইনাস 3 মানে 13।
স্যার 5 নম্বরেরটা একবার দেখুন। দেখি, দেখ তুই এখানেও ভুল করেছিস, বিজ্ঞানের সন্ধি বিচ্ছেদ লিখেছিস বি যুক্ত অজ্ঞান বিজ্ঞান, এখানেও তোর 1 নম্বর মাইনাস হবে, তার মানে তুই পেলি 13 মাইনাস 1 মানে 12। থাক স্যার থাক, আর চেক করতে হবে না, আপনি একদম আমাকে ঠিক নম্বরই দিয়েছেন স্যার। আমি যা নম্বর পেয়েছি তাতেই আমি খুশি স্যার, আর নম্বর বাড়াতে হবে না। দিন স্যার খাতাটা দিন।